গিয়েছিলাম কলকাতা, আমি, রোহান, সাদিয়া। এখন ফিরছি বাড়ি।
টাটা
এখন ট্রেনে চলেছি, এবারে মেট্রোয় উঠব। আমরা এখন নেমেছি দমদমে। এবারে এই যে দেখা যাচ্ছে সাবওয়ে, এটা দিয়ে মাটির নিচের দিকে যাচ্ছি, পাতাল ট্রেন ধরবো, মেট্রো। এই যে রোহান, সামনে সাদিয়া আছে এবং এর ঠিক উপরে ট্রেন চলছে, ওই যে হর্ন শোনা যাচ্ছে। আর একটা কথা, ভারতের মধ্যে প্রথম মেট্রো চালু হয় আমাদের এই কলকাতা শহরে উনিশশো চুরাশি সালে।
ওই সামনে সাদিয়ার কাকা যাচ্ছে।
টিকিট কাটার পর আমরা মেট্রোয় উঠলাম। এই যে দরজা বন্ধ হচ্ছে, এগুলোই স্বয়ংক্রিয় দরজা। আমরা চলেছি মহাত্মা গান্ধী রোডে নামবো। এখন চলেছে ট্রেন উপর দিয়ে, উপর দিয়ে চলেছে। এই যে সামনে সবুজ গাছপালা দেখা যাচ্ছে, তারপরেই যাবে একেবারে মাটির নিচ দিয়ে। এই যে মাটির নিচ দিয়ে চলেছে এবং দুই পাশে আলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে
তো মাটির তলায় এবারে।
তলায়।
হ্যাঁ, টিকিট স্ক্যান করে এবার বাইরে বের হতে হবে। এসে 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 এসে। আমরা এখন পাতাল থেকে উপরের দিকে চলেছি চলমান সিঁড়িতে করে। এই যে গাড়িগুলি চলছে, এর ঠিক নিচেই পাতাল ট্রেন আছে। আমরা এইমাত্র ওখান থেকে উঠে এলাম। সকালে যখন কলকাতায় আসি তখন আঁকা আসবে বলছিল, তামিমও খুব কাঁদছিল।
যাব,
জানো তো আঁকা?
আমি যাব।
হুম, সত্যি সত্যি নিয়ে যাব। হ্যাঁ, গাংচিল থেকে আমি বই কিনলাম, তারই ছবি। তারপর আমরা গিয়েছিলাম শ্রী লেদার্সে, ওখান থেকে সাদিয়া এবং রোহানের ব্যাগ কেনা হলো। তারপর গিয়েছিলাম বইপাড়া কলেজ স্ট্রিটে। আর এখন জানুয়ারি মাস চলছে, স্কুল সবে শুরু হয়েছে, ফলে বইয়ের দোকানগুলিতে সেই ভিড়। বাড়ি আসার সময় সে যা ভিড়, আবার উঠেছি বনগাঁ লোকালে, সিট পাইনি। এই হচ্ছে ভিড়ের অবস্থা।
আবার সাদিয়া ঘুমিয়ে পড়েছে, রোহান কোনোভাবে দাঁড়িয়ে আছে, আমিও। তারপর বারাসাতে নামলাম, বাড়ি ফিরতে বাজলো রাত নটা।